আরিফ পড়াশোনায় মোটামুটি ভালো, কিন্তু অভ্যাস খুব খারাপ, সবকিছু কালকে করার পরিকল্পনা। শুক্রবারে বন্ধু জিজ্ঞেস করল, পরীক্ষার জন্য পড়া শুরু করেছ? আরিফ হাসল, আরে এখনো সময় আছে, আগামীকাল থেকে শুরু করব। দিন কেটে গেল। পরীক্ষার আগের রাতে বই খুলে দেখে সিলেবাসের অর্ধেকও শেষ হয়নি। মাথা ঘুরে যাচ্ছে, কিছুই ঠিক মতো মনে রাখতে পারছে না। মা এসে বললেন, বাবা, যে সময় নষ্ট করে সময়ও তাকে নষ্ট করে দেয়। পরের দিন পরীক্ষা হলে গিয়ে বোঝা গেল প্রস্তুতি না থাকার ফল কত ভয়ানক। প্রশ্নপত্রে অনেক কিছুই চেনা, কিন্তু উত্তর মনে পড়ছে না। ফলাফলের দিন মার্কশিট হাতে নিয়ে আরিফ চুপ করে বাড়ি ফিরল। ঘরে ঢুকে বইয়ের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আগামীকাল নয়, আজ থেকেই শুরু করব। শিক্ষা: সময়কে অবহেলা করলে সাফল্য দূরে সরে যায়। কাজ শুরু করার সেরা সময় এখনই।